নমস্কার সকলকে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কোন গণের সঙ্গে কোন গণের বিয়ে হওয়া একেবারে উচিত না। বিয়ে মানে দুইটি মানুষের মনের মিলন। বিয়ে হওয়ার পর মানুষের জীবন কিছুটা হলেও পাল্টে যায়। সংসার জীবনে প্রচুর দায়িত্ব এসে পড়ে, যে দায়িত্ব বিয়ের আগে হয়তো নিতে হয় না। বিয়ের সময় পাত্র পাত্রী উভয়ে মনের নানান স্বপ্ন উকি দেয় এবং তারা সবসময় চায় একে অপরকে নিয়ে সুখী হতে, চায় বিবাহের পরবর্তী জীবন খুব আনন্দে কাটাতে। পরবর্তী জীবনে সুখ আনন্দময় করার জন্য অবশ্যই প্রয়োজন পাত্র পাত্রীকে রাশি গণ মিলিয়ে বিয়ে দেওয়া উচিত। এক কথায় পাত্র পাত্রীর জটক বিচার করে তবেই বিবাহ দেওয়া উচিত। এর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় তাদের গণ মিলিয়ে বিবাহ দেওয়া। গণের মিল না হলে বিবাহের পর সুখ শান্তি একটু হলে বিঘ্নিত হতে পারে। দেখা যাক ঠিক কোন গণের সঙ্গে কোন গণের মধ্যে বিবাহ হওয়া উচিত। পাত্র পাত্রীর গণ যদি সমান হয় বা একই হয়, অর্থাৎ দুইজনের গণের যদি মিল হয়, তবে সেই বিবাহ খুব শুভ ও সুখের হয়। তাই গণ একই হওয়া শ্রেষ্ঠ বলে মানা হয়। বরের যদি দেবগণ ও কনের যদি নরগণ হয়, তবে মাঝামাঝি শুভ বলে মানা হয়। এখানে বোঝাতে চেয়েছে নারী এবং পুরুষের সমান গণ হওয়া উচিত। এখানে রাক্ষসগণ হলেও সমস্যা নেই, দুইজনে যদি রাক্ষসগণ হয় তবুও এদের মিল হবে, কিন্তু দেবগণ আর রাক্ষসগণ এদের মিল হবে না। কারণ দেবগণ বলতে ভগবানকে বোঝায় আর রাক্ষস বলতে অসুরকে বোঝায়। তো এখানে দেখতেই পাচ্ছেন যে মিল হবেই না। তো গণটা অবশ্যই বিচার করা উচিত। যদি বরের দেবগণ ও কনের রাক্ষসগণ হয় তাহলে বিবাহ দেওয়া উচিত নয়, কারণ এরকম হলে দুইজনের মধ্যে সম্পর্ক কখনোই ভালো হবে না, প্রায় সারা জীবন অশান্তি লেগেই থাকবে। আবার যদি বরের নরগণ ও কনের রাক্ষসগণ হয় তাহলে বিবাহ একদম নিষিদ্ধ মানা হয়, এতে মৃত্যুর আশঙ্কা পর্যন্ত থেকে যায়।